গোলামি করলে, জান মাল কুরবানি করে খেদমত করলে হয় বাদশাহী না হয় ফকির, মোরাদ ফকির হয়ে যায়। উনি বাড়ি যায় জমা জমি যা ছিল সবকিছু বিক্রি করে নিয়ে টাকা পয়সা নিয়ে পীরের দরবারে যে চলে গেছে। আল্লাহু আকবার বলেন। পীরের দরবারে যা বলে, হুজুর, বলে বাবা কি চাও? বলে হুজুর, পথের মধ্যে একটা কাগজ পেয়েছি, এই কাগজের মধ্যে লেখা দেখলাম আপন পীরের দরবারে গোলামি করলে হয় বাদশাহী হওয়া যায়, না হয় ফকির হয়ে যায়। হুজুর আমার জমা জমি ছিল, বিক্রি করিয়া মনে মনে আমি আফসোস করেছি, আমার বাদশাহী হওয়ার জন্য আশা করেছি বড় বাদশাহী হব। আমার দরবারে এমনও কিছু মানুষ গেছে একসময় ভাত পায় নাই, এখন তার একটু নামি দামি হয়েছে, হওয়ার পর আমার পীর কেবলাকে ভুলে গেছে। জোরে বলেন ঠিক কিনা? খবরদার বাবা, শিকের ভুলবেন না, শিকের ভুলে যাবেন না, ডালপালা ধরে বাঁচা যাবে না, ডালপালা ধরলে ভেঙে যাবে, ডালপালা কেটে ফেলবে, মূলটা যদি শিকড়টা ধরে রাখলে দুনিয়া আখিরাত দুইটাই পাওয়া যাবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার কাগজটা যখন পড়ছে বলে হুজুর আমার যেটুকু সম্বল ছিল বিক্রি করে আপনার কদমের মধ্যে এনে দিলাম। হুজুর আমি আপনার দরবারে খেদমত করতে চাই। আল্লাহর ওলি তো মনের ভাব বোঝে, মনের ভাব বুঝে বলছে বাবা আপনি খেদমত করতে এসেছেন, যান, আমার এই দরবারে 12 বছর গোলামি করা লাগবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কয় বছর? কয় বছর? 12 বছর গোলামি করলেন। ওনার মনে মনে কল্পনা, উনি রাজা হবে, প্রধানমন্ত্রী হবে, উনি বড় টাকাওয়ালা হবে। এরকম অনেকে আছে আটরশির দরবারে যায়, কয় আমরা বড় লোক হব। দেখা যায় বাবা, আমার দেখা মতো অনেক জাকের ভাই আছে, তারা শিকড়কে ভুলে গেছে। এমন এক সময় কষ্ট ছিল, বিপদে ছিল, মুর্শিদের দোয়ায় মুর্শিদের দরবারে গেছে। আমার মুর্শিদের কদমে চোখের পানি কান্তর বলতো, বাবা এই বিপদে পড়ে আসছি। হুজুর বলতেন যান বাবা, আল্লাহ পাক দয়া করবে। দেখা যায় দিনে দিনে যখন একটু ভালো হয়ে গেছে, আস্তে আস্তে করে কেবলা জানকে তারা ভুলতে শুরু করে। আল্লাহর কসম করে বলি, মনে মনেও যদি কল্পনা করেন আপনি দরবারের ক্ষতি করবেন, একদিন আগে হোক আর পরে হোক তাকবীরে পোকা লাগবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইয়া গো কান্ডারি, বলেন তুমি আমার মহব্বতে বলেন ও দয়াল মুর্শিদ তুমি আমার হইয়া গো কান্ডারি, ওই আমি বিশ্বলির কদম ধরেছি, নিন্দুকের কত গো জ্বালা সয়েছি। ওরে যে যা বলে বলুক রে মুর্শিদ, আমি তোমার প্রেমে পড়েছি, তুমি আমার হইও গো কান্ডারি। বলেন তুমি আমার, একটু মহব্বতে বলেন ও প্রাণের মুর্শিদ, তুমি আমার। এ দুনিয়ার মুসলমান, দিনে দিনে সপ্তাহ পার হয়ে গেল, সপ্তাহের পরে মাস, মাসের পরে বছর, বছরের পরে যখন 12টা বছর পার হয়ে গেল, এসে হুজুরের দায়রা দাঁড়ায় বলে, হুজুর আমি 12 বছর গোলামি শেষ হয়ে যাবে আমার আগামীকাল, আমার বিদায় করে দেন, যা দেবেন দেয়া দেন। আহা, ইন্নামা আমালু বিন্নিয়াত, সিনার খবর মনের খবর রাখে কে? আল্লাহ। বাটপার যে বাটপারি করতে এসে বুঝতে পারছে। আল্লাহর অলির কদমে যা বলে, হুজুর 12 বছর গোলামি করেছি, 12 বছর খেদমত করেছি, অক্লান্ত শ্রম দিয়েছি, গায়ের হাড্ডি শুকা গেছে, যা দেবেন দেয়া দেন। হুজুর বলে, বাবা 12 বছর গোলামি করেছেন, এখনো কিছু পার আশা করেন না, আরো 12 বছর গোলামি করা লাগবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কত বছর? আরো 12 বছর। মনে মনে চিন্তা করে, স্ত্রী পুত্র বাড়ি থ আসলাম, স্ত্রী চিনি না, বিবি চিনি না, ছেলে চিনি না, মেয়ে চিনি না, ভাই বন্ধু সবাই ত্যাগ করলাম, পীরের দরবারে বড় আশা করে আসলাম, রাজত্বই পাবো, বড় ক্ষমতা হবো, এমপি হব, মন্ত্রী হব। এখন তো আশাটা হয় না। 12 বছরের দেহটার অর্ধেক শুকায় ফেলছি, আর 12 বছর যদি পীরের দরবারে গোলামি করি একেবারেই দেহটা শুকায়া যাবে, তখন তো একবার কঙ্কাল হয়ে যাব, ক্ষমতা তো দূরের কথা, আমাকে বিতাড়িত করে দিবে, দুনিয়া থেকেই বিদায় করে দিবে। বলে বাবা যা দেবেন দেন। কয় বাবা কথা নয়, তুমি যা আশা করেছো 12 বছর গোলামি করে এখনো কিছু পার যোগ্য হও নাই, আরো 12 বছর গোলামি করা লাগবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। একদিন করে দুদিন করে সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, আবার 12 বছর পার হয়ে গেল।
হুজুরের কদমে যা বলে, হুজুর আগামীকাল সকালে আমার 12 বছর পূর্ণ হয়ে যাবে, যা দেওয়ার দরকার আমারে দেন। আল্লাহু আকবার বলেন না, যা দেওয়ার দরকার দেন। হুজুর বলে, বাবা আগামী দিন সকালে আপনার 12 বছর, 12 12 24 বছর পূর্ণ হয়ে যাবে। আপনি যা খেদমত করেছেন, যা গোলামি করেছেন, এখনো কিছু পার যোগ্য অর্জন করতে পারেন নাই, আরো 12 বছর গোলামি করা লাগবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এর 36 বছরে যার জ্ঞান কি পটে না, 6 মাসের কালের আবার পাই যে 16 আনার দয়াল, পাই যে 16। এ দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা, দয়াল যারে ইচ্ছা মিলাই প্রেমেরি মেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর। একটু জোরে বলা যাবে না? কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের, ঠিক কি না? আরো জোরে বলেন। আবার জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, হায় হায় জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ভাই কামেল পীরের খেলা। বলেন কেউ বুঝিতে এ দুনিয়ার মুসলমান, আল্লাহর ওলি ডাকতে বলে, আরো বড় বছর গোলামি করা লাগবে। একদিন দুদিন করে সপ্তাহ পার হয়ে গেল, মাস পার হয়ে গেল, বছর চলে আসলো। আল্লাহর ওলির কদমের মধ্যে যা বলে, হুজুর আমি আর পারি না, হাঁটতে পারি না, অচল হয়ে গেছি, গায়ে কোনো গোস্ত নাই, আমার ছেলে মেয়ে নাই, সব আমি ত্যাগ করে আপনার কদমে থাকলাম। হুজুর গো যা দিবেন দিয়া দেন। হুজুর বলে, বাবা কি খেদমত করেছেন, তবে আগামী দিন সকালবেলা আপনাকে বিদায় করে দিব বাবা, আপনার সঙ্গে আমি একান্ত কথা বলবো রাতের অন্ধকারে। রাতের অন্ধকারে যখন তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেল, আল্লাহর ওলি হাতের মধ্যে এক মুঠা তরমুজের বিচি আনিয়া বললেন, বাবা এইটা লন, এই বিচিগুলো আপনাকে আমি দিলাম 36 বছর গোলামি করার পর এই তরমুজের বিচিগুলো নিয়ে যাবেন, এটা খবরদার বাবা, এটা অমূল্য রত্ন, আপনি 36 বছর গোলামি করে পাইছেন, এটা জিয়ারতারে দিবেন না, যেখানে সেখানে দিবেন না। এই বিচিটা নিয়ে যাবেন, হাঁটা শুরু করবেন, সকালবেলা হাঁটা শুরু করবেন, যেখানে যে রাত হবে ওই রাতের অন্ধকারে মাগরিবের নামাজ আদায় করবেন, আদায় করিয়া এই তরমুজের বিচিটা লাগায় দিবেন। সকালবেলা ঘুম থেকে উঠে তরমুজ পাবেন, এই তরমুজটা বাজারে বিক্রি করবেন, বিক্রি করিয়া আটা কিনবেন, আটা কিনিয়া রুটি বানাইবেন, সেই রুটিটা আপনি খাবেন। খবরদার আপনি তরমুজ খাবেন না, আপনার দায়িত্ব হলো তরমুজ বাজারে নিয়ে বিক্রি করা, বিক্রি করিয়া আটা কিনিয়া রুটি বানায়া খাইবেন। বাবা আর জোরে জোরে চিল্লা বলা যাবেন আল্লাহু আকবার। এর মুরিদ কি করলেন? সকালবেলা তরমুজের বীজ হাতের মধ্যে নিয়ে কান্দার বলে, ওরে বাবা আল্লাহর ওলি, 36টা বছর তোর দরবারে গোলামি করলাম, অবশেষে পাইলাম কিছু তরমুজের বিচি। আরে বাড়ি দিলাম, ঘর দিলাম, জায়গা জমি যা ছিল সবই দিলাম, বিনিময় পাইলাম কিছু তরমুজের বিচি। তাও আবার এই বিচি লাগাইতে হবে, এই বিচি থেকে ফল হবে কেমনে বিশ্বাস করি আমি? অন্ততবু পীরে হুকুম দিছে চলে যাবার, কানতে কানতে চোখের পানি ছেড়ে কানতে কানতে রওনা দিলেন। যাইতে যাইতে একটা নদীর কিনারায় গেলেন, বিশাল একটা মরু প্রান্তরে। যায় সন্ধ্যা লেগে গেছে, নামাজটা আদায় করিয়া তরমুজের বিচি লাগায়া বাদান দে দোয়া কালাম পড়িয়া দুরূদ শরীফ পড়িয়া ওই মুরিদ ঘুমায়া গেছে। কে হুজুর যে নসিহাত দিয়েছে নসিহাত মতো একদম ঘুমায়া গেছে। ফজরের নামাজটা পড়িয়া চিন্তা করে পীর সাহেব কেবলা যে তরমুজের বিচি দিল, দেখে আসি তরমুজের বিচি তরমুজ ধরছে কিনা। এবার যা দেখে রে তরমুজ ধরছে, জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, বলেন কেউ বুঝিতে। আবার 36 বছর যারা জ্ঞানা কি পটে না, 6 মাসের কালের আবার পাই যে ষোলো আনার দয়াল, পাই যে ষোলো ও দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা, দয়াল যারে ইচ্ছা মিলাই প্রেমেরি মেলা, কেউ বুঝিতে পারে না রে আমার খাজা বাবার ও ভাই কামেল পীরের খেলা, বলেন কেউ বুঝিতে। এ দুনিয়ার মুসলমান, তরমুজ বাজারে নিয়ে বিক্রি করি আটা কিনলেন, আটা কিনিয়ে রুটি বানাইয়া খায় আর আল্লাহর জিকির করে, বয়া বয়া জিকির করে। এইভাবে যায়। ওই রাজ্যের একজন যিনি রাজ্যের প্রধানমন্ত্রী, উনি উজিরকে ডাক দে, কয় উজির রে, জীবনে তো কত অন্যায় করলাম, মানুষকে ফাঁকি দিলাম, ঠকবাজি করলাম, একটা জিনিস বড় আমার মনে আশা। কয় হুজুর কি আশা? কয় জীবনে আমি কোনোদিন চুরি করি নাই, আমার মনে বড় শখ প্রজার বাড়ি চুরি করব, আমি রাজা হইয়া প্রজার বাড়ি চুরি করব। এখন নির্জন বাড়ি আছে কোথায়, কি জিনিস চুরি করা যায় একটু খবর নাও। উজির কয় হুজুর আমাকে একটা দিন সুযোগ দেন, আমি দেখে আসি মহল্লায় কার বাড়ি চুরি করা যায়। উজির বাড়িতে ঘুরিয়া ঘুরিয়া যায়, দেখে নদীর ধারে বাজান একটা বিশাল একটা মনোপ্রান্তরে একজন ব্যক্তি একটা কি বানাইয়া কুড়ে ঘর বানাইয়া এর মধ্যে বয়া বয়া তসবিহ টেপে আর আল্লাহ জিকির করে, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির করতেছে। যাইয়া উজির যা ডাকতে বলে, হুজুর পাইছি একটা সুযোগ, আপনার মহল্লায় আপনার রাজ্যে ওই নদীর ধারে একটা মরুপ্রান্তরে একজন লোক দেখি তরমুজের ক্ষেত পাহারা দেয় হুজুর, আর রাত্রেবেলা ঘুমায় তসবি টিপে কুড়ের মধ্যে যায়, এখান থেকে যদি তরমুজ চুরি করা যায় জীবনেও লোকটা টের পাবে না। কয় উজিরে ঠিক বলে সর, যাবো আমরা তরমুজ চুরি করতে। তরমুজ চুরি করতে চলে গেলেন উজির আর মন্ত্রী, প্রধানমন্ত্রী দুজনে যায় তরমুজ খেতে যায়। যখন তরমুজের ভিতর হাত দিছে, আল্লাহর ওলি স্বপ্নে দেখায়, বাবা 36 বছর গুলামি করে পাইছিস তরমুজের বিসি, রাতারাতি তরমুজ নিয়ে যায় ঠেকা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কামেল মুকামেল আলী আমার বাজান মাওলানা, বলেন কামেল মুকামেল আলী আমার বাজান মাওলানা, আরে দুনায়নে দেখলে তারে দূর হইত যন্ত্রণা। যারা পীরে হারাইছে এটা আমার সাথে সাথে বলেন খামেল খামেল আমার বাজান মাওলানা, আর দুনয়নে দেখলে তারে দূর হইত যন্ত্রণা, আর দুনয়নে দেখলে তারে দূর হইত। কত ভালোবাসো মুর্শিদ, তোমার ভালোবাসার নাই তুলনা, তুমি বীর জাকের রে কেউ তো ভালোবাসে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এই আল্লাহর ওলি স্বপ্ন দেখায়, বাবা 36 বছর গোলামি করে তুমি পাইলা, রাতারাতি নিয়ে যায় চুরি করে ঠেকাও। মুরিদ কি করছে, হাতে একটা লাঠি নিয়ে, বাঁশের একটা লাঠি নিয়ে যা চোরের মাথায় মারছে বাড়ি, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী মারা গেছে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। প্রধানমন্ত্রী মারা গেছে। উজির কয়, আরে বেটা তুই কি করলি, সর্বনাশ করেছি, কারে মারছিস তুই কি জানিস এই দেশের প্রধানমন্ত্রী? মুরিদ কয়, যে মনে সে হোক, দেখার সময় নাই, 36 বছর গোলামি করে পাইছি তরমুজের বিচি, রাতারাতি নিয়ে যাবি এটা মেনে নিতে পারিনি আমি, এই জন্যে চিরতরে বিদায় করে দিছি। উজির কয়, আমারে বাঁচা, এইটা যদি রাজ্যের মানুষ জেনে যায় রাজা চুরি করতে যা মারা গেছে, আমার গলাও ফাঁসি পড়বে, আমার একটু বাঁচা, আমার সাথে যেতে হবে তোর রাজ দরবারে। নিয়ে জোর করে ধরে নিয়ে গেলেন মুরিদের রাজ দরবারে। নিয়ে যায় কয় ঘরের মধ্যে বন্দি করলেন, বন্দি করে কয় বাঁচাবি আমারে, আমি আজ থেকে বলবো, প্রজাদেরকে বলবো হুজুর 3 মাসের ছুটি নেছে, 3 মাসের মধ্যে হুজুর কিসে বসে এতে কাপে বসছে, হুজুর কারোর লগে কথা বলবে না, একমাত্র আমার লগে কথা বলবে। 3 মাসের মধ্যে বিবির লগে কথা নাই, পোলার লগে কথা নাই, প্রজাদের সঙ্গে কোনো কথা নাই। বাজান রে ঘরের মধ্যে আবদ্ধ করে সুন্দর সুন্দর আপেল আঙ্গুর কমলা ভালো ভালো ফল নিয়ে খাওয়াইয়া হুজুরের গায়ের মধ্যে একদম স্বাস্থ্যবান বানায় ফেলছে। জোরে বলো আল্লাহু আকবার। হুজুর শক্তি পেয়েছে, 3 মাস পূর্ণ হয়ে গেছে। রানী কয়, হুজুর রে আমার স্বামী কই, স্বামী কই? কয় রানী মা 3 মাসের আগে সাক্ষাৎ হবে না, 3 মাসের আগে একদিনও দেখা দেওয়া সম্ভব নয়। আমার সঙ্গে বলছে 3 মাস তিনি উপাসনা করতেছেন, এই উপাসনা করবে, এই এতে কাপে বলছে 3 মাসের একদিন আগে কারোর লগে কথা বলবে না, দেখা দিবে না। উজির কয়, রানী কয়, উজির রে, আরে আমি তো স্বামী বিহনে বড় পাগল হয়ে গেলাম, 3টা মাস স্বামী ছাড়া কেমনে থাকবো, রাজ্য চালাবে কে? উজির কয় আমি চালাবো। আল্লাহু আকবার বলেন না। উজির কয় আমি চালাবো। এ মুসলমান শোনো, এবার 3 মাস পূর্ণ হয়ে গেছে। বিবি বলে, উজির আগে বিবির সঙ্গে দেখা করা, স্বামীর সঙ্গে দেখা করা। উজির বলে, ভাবি সর্বনাশ, 3 মাস যেহেতু স্বামীর সঙ্গে কোনো কথা হয় নাই, আপনি তালাক হয়ে গেছিলেন, আবার বিয়ে পড়ানো লাগবে। আল্লাহু আকবার বলেন না। উজির কয়, রানীমা সর্বনাশ, বিবাহ করা লাগবে আপনার, কারণ বিবাহ ছাড়া আর সাক্ষাৎ হবে না। রানী কয়, তাড়াতাড়ি যা করবি কর। একটা মোল্লা ডেকে এনে বিয়ে পড়াইয়া দিছে। এবার বিয়ের রাত্রে কয়, আগে দেখা করবি না, গভীর রাত্রে দেখা হবে, বাসর রাত্রে। এখন হুজুরে নিয়ে রানীমা অপেক্ষা করে নতুন বাসরের জন্যে, কারণ 3 মাস পরে স্বামীর সঙ্গে দেখা হবে। এখন আল্লাহর একজন মাহবুব বান্দা, দাড়িওয়ালা টুপিওয়ালা, আস্তে আস্তে করে বাসর ঘরে হাজিরি হয়ে গেছে। রানী ডাকে একজন দাড়িওয়ালা টুপিওয়ালা। রানী কয়, উজির রে, কই রে বড় বড়া? উজির কয়, রানীমা সর্বনাশ, যদি মানুষ জেনে যায় সর্বনাশ হয়ে যাবে, চেপে যান। ভাই কি চাপবো? কারণ আপনি যে একজন বেগানা পুরুষের সঙ্গে রাত কাটাইলেন, মানুষ জেনে গেছে, জেনে গেলে ইজ্জত চলে যাবে, যা হয়েছে হয়ে গেছে, আপনি মেনে নেন, ওই হুজুরটা আপনার স্বামী। আল্লাহু আকবার বলেন না। রানী কয়, নিলাম মেনে। সকালবেলা রাজ দরবারে বসছে এক নতুন রাজা, সব আশ্চর্য হয়ে গেছে, আমাকে রাজা তো চেয়ার এরকম ছিল না, রাজার তো দাড়ি ছিল না, গোফ ছিল না, এ তো দাড়িওয়ালা গোফওয়ালা টুপিওয়ালা, এ কই থেকে আসলো? উজির কয়, অনেকদিন যাবৎ আপনাদের চোখের আড়ালে আছে, 3 মাস এতে কাপে বসে আসছে হুজুর, এই কারণে আমাদের রাজার রূপ পরিবর্তন হয়ে গেছে, ইনি হলো প্রধানমন্ত্রী। এ মুসলমান রাজ্য চালাতে শুরু করলেন, জোরে বলেন আল্লাহু আকবার। রাজ্যের রাজা হয়ে গেলেন, রাজা হয়ে গেলেন। হঠাৎ করে উজির চিন্তা করে, কোন বিপদে পড়লাম, কেউ তো মানতে পারে না, কেউ বোঝে না, কেউ কথা শোনে না, বিচার করে উল্টা পাল্টা, ধমক দেয় উল্টা পাল্টা। উজির বাড়ি যা কয়, বিবিরে সর্বনাশ, খাল কেটে কুমির আনছি, এখন যে আমি ওই পাগলটা হুজুরটারে আমি প্রধানমন্ত্রী বানাইলাম, এখন আমার সাথে যে উল্টা পাল্টা ব্যবহার করে, আমার কোনো কথা শোনে না, আমার কথা মানতে চায় না, এখন বিপদের মধ্যে আছি। কই দেখো কি করা যায়। আস্তে আস্তে করে হেঁটে হেঁটে চলে গেলেন। রাস্তার পথের নদীর কিনারা দিয়ে হাঁটতে হাঁটতে যা দেখে একটা ফুল আসতে ভাসতে ভাসতে। এই ফুলটা চিন্তা করে উজির, জীবনে এই ফুল আমি দেখি নাই, এই ফুলটা নিয়ে প্রধানমন্ত্রীর হাতে যদি দিই তাহলে প্রধানমন্ত্রী অত্যন্ত খুশি হয়ে যাবে আমার উপরে। প্রধানমন্ত্রী বাদান চোর যদি ধরে নিয়ে আসে কেউ, চোরকে ছেড়ে দেয়, যে ধরে আনে তারে একটায়, যিনি বাদান ডাকাতি করে তারে ছেড়ে দেয়, যে ধরে আনে তারে একটায়, যিনি অন্যায় করে তারে ছেড়ে দেয়, যিনি বাদানদের বিচার চায় তারে একটায়। সব উল্টাপাল্টা শুরু করলেন। এবার ওই ফুলটা নিয়ে যে আর হুজুরের সামনে দিয়া, মন্ত্রীর সামনে দিয়া, হুজুরের সামনে দিয়ে বলে, হুজুর এই দেখেন কত সুন্দর একটা ফুল আনছি আপনার জন্যে।
উজির ডাকতে বলে, উজির রে শোনো, আজকে তুমি একটা ফুল আমারে দিছ, আগামী দিন সকালবেলা উঠে এইরকম 7টা ফুল যদি তুমি আমারে না দিতে পারো তোমার গরদান চলে যাবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। একটা ফুল দিছে, আগামী দিন যদি 7টা ফুল না দিতে পারো তোমার গরদান যাবে। উজির কয় মরিছি আমি, এবার এই ফুল পাবো কই, জীবনে এই ফুল দেখি নাই সখী, এখন এই ফুল পাবো কেমনে? উজির খুঁজতে শুরু করলেন। সকালবেলা ঘুম থেকে উঠে নদীর কিনারা দিয়ে হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে একটা ফুল পাইলেন, দ্বিতীয় ফুল পাইলেন, তৃতীয় ফুল পাইলেন, চতুর্থ ফুল পাইলেন, পঞ্চম ফুল পাইলেন, ষষ্ঠ ফুল পাইলেন, সপ্তম ফুল যখন পাইলেন, দেখে ফুলটা চিন্তা করে, উজির যদি ফুল নিলাম, এবার যদি বলে ফুলের গাছটা কেমন, এবার বিপদে পড়বো, গাছটা ভালো করে দেখি। গাছটা দেখতে যায় দেখে নদীর কিনারে একটা গাছ, ওই গাছের মধ্যে একটা লোক পা দুটি উপর মদিয়া, মাথাটা নিচে মদিয়া, আল্লাহর জিকির এমন ভাবে মাশগুল হয়ে গেছে, আল্লাহ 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 আল্লাহ, এইরকম জিকির করতেছে, এক এক ফুটা রক্ত বাইর হচ্ছে, এই রক্ত ফুটা পানির মধ্যে পড়ে ফুল হয়ে যায়। তাকায় দেখে রে, যিনি প্রধানমন্ত্রী সেই লোকটা গাছের মধ্যে বয়া বয়া জিকির করে, গাছ নদীর কিনারায় বয়া বয়া জিকির করে, চিন্তার বাক না বাদ নাই। চলে আসছে, দেখে কলিজা ফেটে যাচ্ছে জিকির করতে করতে, কলবের জিকির এত জোরে জোরে আল্লাহ আল্লাহ জিকির করতেছে, কলব ফেটে যায়। বিশ্ব জাকের মজিলে জিকির করতে করতে বাজান রে পাগল হয়ে যে আমরা সন্ধ্যার সময় জিকির হয়েছে, কার জিকির? আল্লাহ আর জিকির। মানবদের বামদূতের নিচে একটা হাড়, হাড্ডির নিচে একটা গোস্ত, গোস্তটাকে আরবিতে বলে কাল্ব, ইংলিশে বলে হার্ট, বাংলায় বলে হৃৎপিণ্ড। এটা যাদের পবিত্র সমস্ত দেহ রাজ্য পবিত্র। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার চলে আসলেন উজির, ফুলগুলো দেয়া বলে, হুজুর এই লান ফুল, আমি আপনার জন্য ফুল আনছি। উজিরে ফুল গাছটা কেমন? ফুল জানলে ফুলের গাছটা কেমন? উজির চোখের পানি ছেড়ে দেয়া বলে, হুজুর আর লুকাইব না, আর আমি লুকাইব না, এই ফুলের গাছটাই হলেন আপনি। জোরে জোরে চিল্লা বলেন মারহাবা। যখন চিনতে পেরেছে, উজির ডাক দে, মন্ত্রী বলতেছেন, মুরিদ বলতেছে, উজির আমি আর রাজ্য চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, ওরে আমি যে আশা করে আমি দয়ালের কদমে গোলামি করেছি, আমার দয়াল দিয়ে দিছে। ওরে আমি আল্লাহর প্রেমে পাগল, তুই যেহেতু আমাকে চিনে ফেলছিস, আর আমি রাজ্যে থাকবো না, রাজপ্রাসাদ রাজ সিংহাসন চাই না, বালাখানা চাই না, আমি মৌলার পাগল, মৌলার প্রেমে পাগল হয়ে যাব আমি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। পীরে যারে দয়া করে মোর দাদেল তার জিন্দা হয়, আরে অকুল রিয়ার মাঝে ডুবা, আরো জোরে বলেন, অকুল রিয়ার মাঝে ডুবা। দেখ না ফরিদ করিল দান, অমূল্য চক্ষুরতন, আর ইব্রাহিম সারিয়া দিল মহামূল্য সিংহাসন। বলেন ইব্রাহিম সারিয়া দিল। আল্লাহু আকবার বলেন না। ডাক দে বলে, উজির রে, তুই আমাকে চিনে ফেলেছিস। আমি আল্লাহর অলির দপ্তরে গিয়েছিলাম। আল্লাহর অলির দপ্তরে গেলে যে মুরাদ ফকির হওয়া যায়, আমাকে আল্লাহর অলি মুরাদ ফকির বানাইছে। দুনিয়াতে বাদশাহী চেয়েছিলাম মনে মনে, কিছুদিনের জন্য আমাকে বাদশাহও বানাইছে। আমি বাদশাহী চাই না, আমি চাই মুরাদ ফকির হতে, আল্লাহর গোলাম হতে। যারা বলো আল্লাহু আকবার।
কয়েকবার ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ,
জোরে জোরে।
কোকিল বইলা যাও মারে, কোকিল বইলা যাও মারে, আমার দয়াল বাবার সুন্দর না আমাকে শোনাইল রে। হায় হায় দয়াল খা যার সুন্দর না আমাকে শোনাইল রে। আল্লাহ আল্লাহ। কোকিল বইলা যাও মারে, কোকিল বইলা যাও মারে, আমার দয়াল চান্দের সুন্দর নামকে শোনাইল রে। আমার দয়াল বাবার মধুর না আমাকে শোনাইল রে। আল্লাহ আল্লাহ। শোন বলি রে তরলতা, কার কাছে কই মনের ব্যথা রে, আর শুনব রে তোর লতা, আমি কার কাছে কই মনের ব্যথা রে। আইরে জঙ্গলে থাকিয়াব যে পাইস বাজান রে, আল্লাহ আল্লাহ।
জোরে জোরে।
কোকিল বইলা যাও মারে, কোকিল বইলা যাও মারে, আমার দয়াল বাবার সুন্দর না আমাকে শোনাইল রে, আল্লাহ আল্লাহ। আরে শুনব লেইরে সাগরের জল কেন করয়ু তল পাতাল, শুনবলি রে সাগরের জল কেন করয়ু তল পাতালার, সাগরে থাকিয়াব যে পাইস বাবা রে, কোকিল বইলা যাও মহরে, কোকিল বইলা যাও মরে, আমার দয়াল চান্দের সুন্দর না আমাকে শোনাইল রে, এই আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।